বিগত কিছুদিন থেকে silchar কাঁঠাল রোডে কোথাও না কোথাও ঘটেছে একাধিক চুরির ঘটনা। খোয়া যাচ্ছে বাসাবাড়ির মালামাল, গবাদি পশু সহ যানবাহন ও চোরেরা হানা দিচ্ছে ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠানেও। এমনকি রেহাই পাচ্ছে না মসজিদ মন্দিরও। চোরের এমন উপদ্রবে আতঙ্ক বিরাজ করছে জনমনে। শনিবার রাতে silchar কাঁঠাল রোডের ব্যাংক কলোনির পাশেই ভাড়া বাড়িতে থাকা এক মাছ ব্যবসায়ীর মাছ চুরি করে নিয়ে যায় দুই চোর। পরেই মাছ ব্যবসায়ী অসহায় হয়ে রবিবার সকালেই যখন ব্যবসার জন্য আবারও মাছ কিনতে যান, তখন তিনি দেখতে পান বুধুরাইল বাইপাসে বসে দুই যুবক মাছ বিক্রি করছে। তখনই তিনি মাছগুলি দেখে চিনে ফেলেন যে এই মাছগুলো তার। তখনই তিনি হাল্লা চিৎকার শুরু করলে স্থানীয় জনগণ এসে দুই চোরকে আটক করেন। পরে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে দুই চোরকে আটক করে থানায় নিয়ে যায়। ধৃত দুই চোর হলো সৌরভ দাস, কানাই দাস। তারা দুজনেই ব্যাংক কলোনির পাশে একটি ভাড়া বাড়িতে থাকেন। মাছ ব্যবসায়ী সাংবাদিকদের জানান, বিগত কিছুদিন আগেই তার সাইকেল চুরি করে নিয়ে গেছে এই দুই চোর। তারপর স্বীকার করেছে তারা এই চুরির সাথে জড়িত।
কালকে আমি বেচতে পারছি না, ঘরে নিয়ে রাখছি। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার মাছ নাই। তো মাছ নাই তখন তো আমি আমার পরিবার লোকের মারছি, এখন নাই তো নাই, কিছু করার নাই। পরে এখন সকালে আমি তখন বাইপাস আরো যে মাছ আনা অন যাইতে তারা রাস্তা দিয়ে মাছ দিছে, এখন আমার মাছ তো আমি দিকে চিনিছি, ও তারা ধরে লিয়েছি। এর আগে সাইকেল চুরি হয়েছে আমার বাড়িতে গিয়া, ও মনে হয় 15-20 দিন আগে।
বাইপাসের ধারে রাত 2টা 1টার সময় দেখছি তারা দুইটা আটাউটি করে। একদিন রাত আমার ঘর থেকে দুইটা সাইকেল চুরি হয়েছে। আজকে শুনিয়া মুখ চা দিছি না, ডাইরেক্ট আইছে চুর দেখবার লাগে।
তার সাইকেল আসলো। আয় না, তার সাইকেল আসলো।
বহুত কষ্ট করে দাদা সাইকেল কিনি, বুঝছো? এখন একটা সাইকেল কিনতে পারি না, দিব নি আর বাপে টাকা। ওইখানে ভাড়া থাকে, তারা বেজান কমপ্লেন যায়, তারা ঠিক মতো শাসন করে না।
কি নাম?
বাবার নাম? ও বাসা কয়? বাবার নাম?
প্রদীপ দাস।
বাসা কয়?
বাসা তো পল্লী মিত্র আছে।
ওই যে বাসা কয়?
হ্যাঁ, অরিজিনাল বরজালাঙ্গা।
ঘটনাস্থল থেকে স্থানীয় পিন্টু দাস জানান, গত 3 দিন আগেই বুধুরাইল থেকে রাতে তার একটি রিক্সা নিয়ে যায় চোরের দল। এমনকি গতকাল রাতেও একদল চোরের দল তার বাড়িতে হানা দিয়েছিল। তিনি সন্দেহ করছিল আটক করা দুই যুবক এই চুরির সাথেই জড়িত এবং একটি তাদের টিম রয়েছে। তিনি প্রশাসনের কাছে দাবি রাখেন আটক দুই যুবককে কঠোর শাস্তি দেওয়ার জন্য এবং তাদের কাছ থেকে সম্পূর্ণ চুরির তথ্য বের করার জন্য।
আমার ঘরের সামনে থাকি আমার একটা সবুজ টুকটুকি, তারা রাত্রে 2টা 2:30টার সময় তারা এটা মানে 3-4 জন আসলো, আমরা ঘুমাই গেছি কিন্তু বুঝ পাইছি না, এটা লইয়া গেছে। এর 2 দিন আগে আমার ঘরে ঢুকছে, তার মানে আমরা সব উঠে গেছি, তারা ধরতে পারছি না। কালকে রাত্রেও আবার তারা আমার ঘরে গেছে, ওই পার্টিটাও গেছে আমার ঘরে। তার লগে আরো বেটার মানুষ আছে আরো।
কি বাসে?
আমি প্রশাসন চাই তারা না ছাড়ার লাগি, আর তার লগে খেয়ে আছে এটা ধরার লাগি।